হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন আরেকটি রেসিপিতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের রেসিপিটি হবে কুমড়া দিয়ে আলু দিয়ে একটি নিরামিষ রেসিপি। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
প্রথমে একটি প্লেটের মধ্যে আমি কুমড়া, আলু, তেজপাতা, লাল মরিচ নিয়ে নিলাম। এখন একটি কড়াই নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন বেশি তেল দিয়েছি। এগুলা এখানে গরম করে আমি এর মধ্যে দিয়ে দিব আলু। আলুগুলাকে দিয়ে তেলের সাথে ভাজি করে নিব। এখানে কোনো হলুদ কিছু দিব না, আমি এভাবে আলুগুলাকে ভাজি করব। তো কিছুক্ষণ এভাবে আলুকে ভাজি করার পরে আমি এগুলাকে তুলে নিতে হবে, একটু ভালোভাবে ভাজি করব। তো এরকম ভাজি হবে। ভাজিগুলা হয়ে গেলে আমি এগুলাকে তুলে নিব। সম্পূর্ণ ভাজি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কুমড়া। তো কুমড়াগুলাকে এভাবে তেলের সাথেও ভাজি করে নিব। তো কিছুক্ষণ এভাবে উল্টে পাল্টে ভাজি করে একটু ভালোভাবে ভাজি করে নিব। তো ভাজি করা হয়ে গেলে আমি বাকিগুলা কাজ করব। তো এভাবে কিছুক্ষণ ভাজি করে নিচ্ছি। তো ভাজি করা শেষ, অনেকগুলা আছে, এখান থেকে আমি এগুলাকে ভাজি করে তুলে নিচ্ছি। এখন আমি আরেকটি কড়াই নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম এই তেল যেগুলা দিয়ে আমি ভাজি করেছি সেই তেলগুলো এখানে দিয়ে আমি এর মধ্যে তেজপাতা আর লাল মরিচ এগুলাকে দিয়ে একটু ভাজি করে নিচ্ছি। তো লাল মরিচগুলো এখানে পড়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম শুকনা জিরা। জিরা দিয়ে আমি তেলের সাথে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে মশলা দিয়ে দিব। এখানে আমি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন এখানে একটু পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে এখানে আবার আমি এগুলাকে একটু নেড়ে চেড়ে নিব, এভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ এভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, যাতে কুমড়ার স্বাদটা ভালো আসে সেজন্য। তো দিয়ে দিলাম, আগুনটা একটু বাড়িয়ে দিলাম। এখন আমি এখানে ভাজি করা কুমড়া আর আলু দিয়ে কষিয়ে নিব। এভাবে কিছুক্ষণ কষিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়ে এগুলাকে সিদ্ধ করব।
অনেকক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব পানি, না হলে নিচে সব কিছু লেগে যাচ্ছে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, একদম বেশিও দিই নাই। তো এগুলাকে আবার একটু এদিক সেদিক মিশিয়ে নিব। তো কিছুক্ষণ এভাবে নাড়ানাড়ি করার পরে আমি এর মধ্যে ঢাকনা দিয়ে দিব। 5 থেকে 6 মিনিট এভাবে রাখলাম। রাখার পরে ঢাকনাটি খুললাম, খুলে আবার একটু এর মধ্যে মশলা দিয়ে দিলাম। এই মশলা হচ্ছে যে গরম মশলা। তো গরম মশলা 1 চা চামচ থেকে কিছুটা কম দিয়েছি। এখন এগুলাকে আবার একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে 2 মিনিট এভাবে রেখে দিব। এটা থেকে একটা ভালো ঘ্রাণ আসতেছে। তো এখন 2 মিনিট রেখে দিব, হয়ে যাবে আমার তরকারি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।